নমস্কার বন্ধুরা, মানিসাগরে আপনাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয় সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের বিভিন্ন সুবিধা নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ, আমাকে উৎসাহিত করতে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আরও বেশি করে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট এবং শেয়ার থেকে হয়তো আরও অনেকে এই ভিডিও থেকে উপকৃত হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অবসর জীবনে নিজের কষ্টে সঞ্চিত অর্থ অনেকের কাছেই একমাত্র ভরসা। তাই পোস্ট অফিসের ভরসা স্কিম হলো সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম। এই স্কিমটিতে রয়েছে কর ছাড় সহ অন্যান্য সুযোগ সুবিধা। সেই কারণে বহু প্রবীণ নাগরিক এতে বিনিয়োগ করে থাকে। এতে রিটার্নও ভালো পাওয়া যায়। এবার কিন্তু সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের একাধিক নিয়ম পরিবর্তন করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার ফলে লাভবান হবেন প্রবীণ নাগরিকরা। জীবনভর টাকা পাওয়ার রাস্তা তৈরি হয়ে গেল, পাশাপাশি প্রয়াত সরকারি কর্মচারীদের পরিবারও উপকৃত হবে। নতুন নিয়মের ফলে এখন থেকে প্রয়াত সরকারি কর্মচারীদের সঙ্গীরাও সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারবেন। এতদিন পর্যন্ত কিন্তু কোনো প্রয়াত সরকারি কর্মচারীদের সঙ্গীদের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের অ্যাকাউন্ট খোলার অনুমতি ছিল না। কেন্দ্রীয় সরকার এবার সেই বিধিনিষেধ তুলে দিল, তাও জনগণের সুবিধার্থে। তার ফলে তারা সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর ফলে আর্থিক সুরক্ষা অনেকাংশে বৃদ্ধি পাবে। যেসব অবসরপ্রাপ্ত কর্মচারীরা রয়েছেন তারা আরও বেশি সুযোগ ও সময় পাবেন senior citizen savings scheme account খোলার জন্য। এতদিন অবসর সংক্রান্ত সুযোগ সুবিধার রসিদ পাওয়ার এক মাসের মধ্যে তাদের senior citizen savings scheme account খুলতে হতো। বর্তমানে তা বৃদ্ধি পেয়ে হয়েছে তিন মাস। আপনারা চাইলে ষাট বছরের ঊর্ধ্বে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে যাদের বয়স পঁচপান্নর বেশি এবং ষাটের কম, তারাও senior citizen savings scheme account খুলতে পারবেন। কিছু শর্ত আপনাকে অবশ্যই পালন করতে হবে। যারা সুপার অ্যানুয়েশনের মাধ্যমে আগেই অবসর গ্রহণ করেছেন তারা এই সুযোগ পাবেন। কেন্দ্রীয় সরকারের নয়া নিয়ম অনুসারে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে আপনার যতদিন ইচ্ছে ততদিন বিনিয়োগ করতে পারেন। তিন বছর করে একাধিকবার এই স্কিমের অ্যাকাউন্টের মেয়াদ বাড়ানো যাবে। মজার ব্যাপার হলো সর্বোচ্চ সীমা কিছু নেই, অর্থাৎ যতদিন ইচ্ছা ততদিন সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমের অ্যাকাউন্টে মেয়াদ বাড়ানো যাবে।
এই স্কিমের মেয়াদ বৃদ্ধি করা হবে এবং সেই সংক্রান্ত নিয়মও পরিবর্তন করা হয়েছে। আগে যেদিন আবেদন করবেন সেদিন থেকে অ্যাকাউন্টের মেয়াদ বৃদ্ধির নিয়ম কার্যকর হতো, এখন আর তা হবে না, বরং ম্যাচুরিটির দিন থেকে বা তিন বছরের মেয়াদ শেষ হওয়ার দিন থেকে মেয়াদ বৃদ্ধি করা হয়েছে বলে ধরা হবে। আবেদন যখনই করা হোক তা বিবেচনা করা হবে না। এবার থেকে বিনিয়োগকারীরা ম্যাচুরিটির দিন থেকে বা প্রতিটি তিন বছরের মেয়াদ শেষ হওয়ার দিন থেকে বর্ধিত হারে সুদ পাবেন। এর ফলে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম অ্যাকাউন্টধারীরা লাভবান হবেন সব দিক থেকে, এমনকি তারা সুদ পেতে থাকবেন। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম অ্যাকাউন্টের মেয়াদ বৃদ্ধির জন্য ম্যাচুরিটি বা প্রতিটি তিন বছরের মেয়াদ শেষ হওয়ার এক বছরের মধ্যে ফর্ম চার নিয়ে আবেদন করতে হয়। এই আবেদনের ভিত্তিতে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম অ্যাকাউন্টের মেয়াদ বাড়বে। পোস্ট অফিসের অন্যতম জনপ্রিয় স্কিম হলো এটি। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি। আপনারা যদি এই স্কিমে টাকা বিনিয়োগ করতে চান তবে নিকটবর্তী পোস্ট অফিসের শাখায় গিয়ে সমস্ত তথ্য যাচাই করে তবেই বিনিয়োগ করবেন।
ভিডিওটি সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দিতে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফিরে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং আরও সমৃদ্ধশালী হয়ে উঠুন। ধন্যবাদ।